আচ্ছা, তো আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাই যে একজন অ্যা একটা মেয়ে যে বিয়ে করবে একটা ছেলের, বর্তমানে একটা ছেলেকে বিয়ে করতে হলে তাকে মিন মিনিমাম কত টাকা ইনকাম করা উচিত আপনার মতে?
ভাই আপনার ভাই, লাইট ছাড়েন, লাইট ছাড়েন।
এখন তো ইনকাম মেয়েরাও করে।
হ্যাঁ।
ছেলে মেয়ে যেই ইনকাম করুক না কেন, দুজনের সম্পর্কের মধ্যে সম্মান থাকাটা জরুরি। তাহলে টাকাটা ম্যাটার করে না আসলে।
না, তারপর বর্তমান প্রেক্ষাপটে চলার ক্ষেত্রে একটা মানুষ স্বাভাবিকভাবে
চলার ক্ষেত্রে আপনারা সবাই জানেন, চলার ক্ষেত্রে যে এটা আসলে ডিপেন্ড করে আপনার সিচুয়েশন অনুযায়ী। আপনি কোন শ্রেণীর মানুষ বা আপনি কোন অবস্থানে বাস করেন, সেই অবস্থান থেকে আপনার ইনকাম ভ্যালু আসবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনাকে যদি বলা হয় যে আপনি একদিনের লং ট্যুরে যাবেন বা বেশ কয়েকদিনের ট্যুরে যাবেন, আপনি কার সাথে যাবেন?
কার সাথে বলতে কেন?
মানে আপনার পছন্দের একজন মানুষের কথা বলেন, কার সাথে আপনি লং ট্যুরে যেতে চান?
আমার অনেক পছন্দের মানুষ আছে। সেখান থেকে ডেফিনিটলি আমার আ যারা বেস্ট ফ্রেন্ড আছে আমি তাদেরকে নিয়ে যেতে চাই। ডোন্ট ওয়া মানে don't think আমি মিডিয়ার মিডিয়ার কাউকে বলব।
একজনকে নিতে পারবেন। একজনকে নিতে পারবেন। একটা সি- একটা সিট খালি আছে।
হাসব্যান্ড তো সারাক্ষণ থাকেই, সেটা তো দরকার নেই।
ভাই, হাসব্যান্ড তো কমন।
এখন আমি আমার ফ্রেন্ডদেরকে।
হাসব্যান্ডের হিসাব তো হয় না ফ্রেন্ডের সাথে।